প্রাইস কম, এটা একশো ষাট টাকা।
এটা কত? নতুন বাজারে এত pant আপনারা কিন্তু আর কোনো কোথাও পাবেন না কোনাবাড়িতে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ফাইভ
এই যে ফাইভ পকেট, কাপড় খুবই ভালো, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
যে কালার গ্যারান্টি, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি।
কালার যদি বাই চান্স যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ।
সমস্যা হলে এক্সচেঞ্জ।
আছে এবং হ্যাঁ হ্যাঁ উল্টো উল্টা দেখান।
কালার সবগুলো তো খোলা সম্ভব না, আমি একটা একটা করে উল্টে উল্টে দেখাই। আপনি যদি ক্যামেরাটা এখানে আনেন, এই যে আমাদের থেকে ড্রপ শোল্ডার নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা, সাইজ কয়টা
এটার এটার ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, এই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের অলরেডি চল্লিশটা চল্লিশটার বেশি ডিস্ট্রিক্টে অলরেডি আমাদের প্রোডাক্ট যায়।
দেন প্রোডাক্ট? আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি নতুন বাজার তিন নাম্বার গলির Khan fashion world এ। এখানে দেখাবো আজকে প্যান্টের সন্ধান। এখানে কিন্তু দেখেন ভরপুর pant আছে এবং আমাদের এই প্যান্টগুলো দেখাতে সাহায্য করবে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি কি কালেকশন আছে আপনাদের?
আমাদের এখানে মূলত আপনারা একবারে বাচ্চাদের থেকে শুরু করে মেন্সের সব ধরনের pant আমাদের আছে।
জি
আর
আচ্ছা, এক এক করে আমাদের দেখান যে কি কি ক্যাটাগরি pant আপনাদের কাছে আছে।
জি, বাচ্চাদের pant যদি আমি দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে দুই থেকে আট সাইজ।
জি
এটার কালার হচ্ছে তিনটা তিন চারটা কালার আছে।
জি।
এটার ব্ল্যাক, অ্যাশ এবং ডিপ ব্লু। এটা হচ্ছে লাইট ব্লু দুইয়ের।
আচ্ছা, লাইট ব্লু, এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে নিট danim, এটা নিট danim ফেব্রিক্স।
নিট danim না?
এটার ভিতরে এটা হচ্ছে ব্লু কালার,
আচ্ছা, ওয়াশ তিনটা আছে।
তিনটা ওয়াশ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট একশো নব্বই টাকা রাখা যাবে, কালার ওয়াশ গ্যারান্টি আছে।
একশো নব্বই, কালার ওয়াশ গ্যারান্টি।
বাচ্চাদের বাচ্চাদেরই আরেকটা গ্রুপ আছে আমাদের, এই যে এটা, এটাও দুই থেকে আট, এটার প্রাইস কম, এটা একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, কালার ওয়াশ একশো পার্সেন্ট গ্যারান্টি, hundred percent colour wash guarantee.
হ্যাঁ, এটা কত? একশো ষাট টাকা, মাত্র একশো ষাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়াশ কয়টা আছে?
এটার ওয়াশ আছে চারটা পাঁচটা, জি এটার পাঁচটা ওয়াশ আছে,
এই যেগুলা না, এটা একটা, এটা একটা, তারপরে এটা আছে একটা, আর ওই ব্ল্যাক এটা তো বড়দের।
এটা একটা, জি চারটা পাঁচটা ওয়াশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি দেখাবো হচ্ছে বাইশ সাতাশ, মানে অ্যাডাল্ট বয়েসের গ্রুপ।
আচ্ছা, দেখেন বাইশ সাতাশটা দেখেন। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট বয়েজ
অ্যাডাল্ট বয়েসের এটা হচ্ছে অ্যাশ কালার, এটা বাইশ থেকে সাতাশ, চারটা সাইজ, কালার ওয়াশ একশো পার্সেন্ট গ্যারান্টি।
অ্যাশ কালার, বাইশ থেকে সাতাশ। আচ্ছা জি, আর জিপারটা দেখি একটু, কোয়ালিটিটা যদি দেখাই।
হুম, এটা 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 স্ক্র্যাচ স্ক্র্যাচ pant, স্ক্র্যাচ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি প্রত্যেকটাতে এরকম
হ্যাঁ, আর প্রত্যেকটাতে এরকম না, জিপারও খুব ভালো মানের, মোটামুটি ভালো মানের।
ভালো মানের? হ্যাঁ
এই যে ওয়াই কে কে জিপার, এই যে ওয়াই কে কে জিপার দেখতে পাচ্ছেন, ওয়াই কে কে।
জি জি,
তো এটার ভিতরে আমাদের এখন আপাতত আহ চারটা ওয়াশ আছে।
এই চারটা না?
জি, এখানে এই চারটা ওয়াশ আছে।
আচ্ছা, একটা কাস্টমার যদি নিতে চায় উনি সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
একটা কাস্টমার যদি নিতে চায় সর্বনিম্ন এক বান্ডিল নিতে পারবে, পাইকারি রেট।
এক বান্ডিল, ওই যে ওইরকম ভাবে বান্ডিল করা থাকবে। একটা বান্ডিলে কত পিস থাকে?
জি, এটা হচ্ছে, আমি একটা বান্ডিল দেখাই,
জি জি, একটা বান্ডিল দেখা। হ্যাঁ, ওই বান্ডিলটা দেখা।
এটা হচ্ছে বান্ডিল, এটা হচ্ছে বাচ্চাদের দুই থেকে আট, দুই থেকে আট।
জি, দুই থেকে আট,
এটা হচ্ছে এরকম ব্লিস্টার করা থাকবে, মোড়ানো ব্লিস্টার, বারো পিস।
এক বান্ডিলে বারো পিস। আচ্ছা আচ্ছা,
এই যে বাইশ সাতাশ, সরি বাইশ সাতাশের বান্ডিল থাকবে হচ্ছে বারো পিসের বান্ডিল। এটা হচ্ছে এরকম বান্ডিল থাকবে।
একটা কালারের আপনার এরকম করে থাকবে, one by one poly করা থাকবে।
হ্যাঁ, আর ওয়ান বাই ওয়ান poly, একটা কালারে বারো পিস, চারটা সাইজ।
আচ্ছা, এরপরে কোন গ্রুপটা?
এরপরে হচ্ছে বাচ্চাদের গ্রুপ যেগুলো মোটামুটি শেষ, এখন আমরা মেন্সের যে প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা,
আমাদের মূল কালেকশন হিউজ কালার, এগুলো একটু যদি এরকম দেখান।
এগুলো কিন্তু হিউজ কালার আছে এবং এই যে দেখেন হিউজ কালার এবং হিউজ কোয়ান্টিটিও কিন্তু প্রোডাক্ট ওনাদের আছে। এই যে দেখেন,
আমাদের গোডাউনে মাল আছে, আপনারা যদি যত পরিমাণ লাগে নিতে পারবেন।
কি কি লেভেল ইউজ করেন আপনারা প্রোডাক্টে?
আমাদের মূলত danim, Jack and Jones, Rookies, তারপরে হচ্ছে
বস।
বস, ইগল, আমেরিকান ইগল, আর বিভিন্ন ধরনের।
আচ্ছা, তো দেখান একটা একটা করে pant দেখান।
যেমন এই যে এটা আছে ডফ,
আচ্ছা, ডফের।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, দেখি একটু কোয়ালিটিটা দেখাই কাছে থেকে।
এটা ফ্রন্ট সাইড। কাপড় খুবই ভালো, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
যে কালার গ্যারান্টি, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি,
কালার যদি বাই চান্স যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ।
সমস্যা হলেও এক্সচেঞ্জ।
খুবই ভালো কোয়ালিটি। আর নতুন বাজারে এত pant আপনারা কিন্তু আর কোনো কোথাও পাবেন না কোনাবাড়িতে। আর আরেকটা কালার দেখান।
এরপরে আমি স্টাইলগুলো যেগুলো আছে সবগুলোই দেখাই।
আচ্ছা আচ্ছা,
একটা এটা আছে, এটা হচ্ছে সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ।
সাইজ কত থেকে কত আছে? আচ্ছা, এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে যেমন রুকিস, রুকিসের
এটা কি ফেব্রিক্স?
এটা মাস্টার শাড়ি ফেব্রিক্স।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো সত্তর টাকা। কালার হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি,
তিনশো সত্তর টাকা। আচ্ছা,
একশো পার্সেন্ট কালার ওয়াশ গ্যারান্টি।
এগুলা বান্ডিলে কয় পিস করে থাকে?
এগুলো আট পিসের বান্ডিল,
আট পিসের বান্ডিল, এরকম ভাবে বান্ডিল করা থাকবে।
আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আপনার এই যে দেখেন কালার এবং আপনার ডিজাইনও আছে এবং হ্যাঁ হ্যাঁ উল্টো উল্টা দেখান।
এই যে কালার সবগুলো তো খোলা সম্ভব না, আমি একটা একটা করে উল্টে উল্টে দেখাই। আপনি যদি ক্যামেরাটা এখানে আনেন, এই যে দেখতেছেন এগুলো সবগুলো কালার, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
জি জি, হুম
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, আরও স্টাইল আছে এখানে, সবগুলো স্টাইল আমরা ইয়ে করতেও পারি নাই, দেখাইতেও পারি নাই আপনাদেরকে।
হুম, আচ্ছা,
ব্ল্যাকের ভিতরে দুইটা ওয়াশ আছে, একটা ওয়াশ আর একটা হচ্ছে একবারে সলিড ব্ল্যাক।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো আপনারা ডেলিভারি দেন,
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের অলরেডি চল্লিশটা চল্লিশটার বেশি ডিস্ট্রিক্টে অলরেডি আমাদের প্রোডাক্ট যায়, অনলাইনে যায়।
প্রোডাক্ট যায়,
এই যে একটা কালার, এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, এই যে এই একটা ওয়াশ, হিউজ পরিমাণ ওয়াশ। আসলে আমি সব দেখাইতে পারলাম না।
সব দেখাইতে পারলো না। এই যে দেখেন আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন, এবং যারা নিতে চান সরাসরি ওনাদের শপে এসে পড়বেন। আবার ওনাদের শপের ঠিকানাটা আমি বলে ইয়া ভাইয়া বলে দেন, আপনাদের শপের ঠিকানাটা বলে দেন, একটা কাস্টমার কিভাবে আসবে।
আমাদের শপের ঠিকানা হচ্ছে নতুন বাজার স্টার মার্কেট। এটা হচ্ছে কোনাবাড়িতে, kodabari Notun Bazar স্টার মার্কেট তিন নম্বর গলি, গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার স্টার মার্কেট তিন নম্বর গলি।
আচ্ছা,
আমাদের এই মার্কেট হচ্ছে মূলত টি শার্ট পোলো শার্টই বেশি, একমাত্র আমরাই আমরা টি শার্ট পোলো শার্টও করি।
আপনারা কি টি শার্ট পোলো শার্ট করেন?
এখন আপাতত ঈদের জন্য আমরা এটা আপাতত স্টপ রাখছি, বাট
একমাত্র আপনারাই জিন্স জিন্স ইউজ
জি জি একমাত্র আমরাই এই বাজারে jeans pant সেল করি এবং একশো পার্সেন্ট
হিউজ পরিমাণে। কিছু একটা দোকানে আছে মনে হয় একটু অল্প স্বল্প বিক্রি করে দেখছি।
থাকতে পারে, কিন্তু আর আমরা হচ্ছে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে মাল দিব।
হ্যাঁ,
আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নেই, সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে সেল করি এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
একটা কাস্টমার আসলে আর কি পাবে আপনাদের থেকে? আপনাদের এরকম আর কি আইটেম আছে কি ছাড়া?
আমাদের থেকে কাস্টমার অর্ডার দিয়ে প্রোডাক্ট বানাইতে পারবে, যে কোনো ডিজাইন দিয়ে টি শার্ট অথবা পোলো শার্ট বানিয়ে নিতে পারবে।
আপনাদের কারখানা আছে? জি জি। এখন আপনাদের কাছে যে যেমন টি শার্ট গুলো, এগুলা কি আছে অ্যাভেলেবেল?
জি, এগুলো অ্যাভেলেবল আছে।
এই টি শার্ট গুলো আসলে দিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইন্টারলক ফেব্রিক্স, জি হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
প্যান্টের, হ্যাঁ, এই pant গুলো এগুলো কি ড্রপ শোল্ডার? আচ্ছা আচ্ছা, এই যে ড্রপ শোল্ডার কিন্তু আছে ওনাদের কাছ থেকে, এই ড্রপ শোল্ডার গুলো নিতে পারবেন।
এই যে আমাদের থেকে ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার নিতে পারবেন।
একটা একটা খুলে দেখান।
এই যে আমাদের ড্রপ শোল্ডার, আমাদের থেকে ড্রপ শোল্ডার নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি, আচ্ছা, সাইজ কয়টা?
এটার এটার ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, এই যে এটার সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ আছে কয়টা? তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, কত?
এটার প্রাইসটা হচ্ছে রাখা যাবে একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর এটার যদি কালার আমি দেখাই, ওনাদের কিন্তু প্রোডাকশন থেকে মাল আসতেছে। এই যে কিছু মাল এখানে ইন হাউস হয়েছে, কালারগুলো দেখেন, এবং ব্র্যান্ডগুলোও কিন্তু ওনারা বিভিন্ন ব্র্যান্ডের করছে। এবং যারা অর্ডার দিয়েও যদি করিয়ে নিতে চান, ওনাদের কাছ থেকে কিন্তু অর্ডার দিয়েও করিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু মাত্র ওনাদের দোকানে আসছে। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এবং ওনাদের কাছে শর্ট প্যান্টও আছে দেখছি, শর্ট প্যান্টগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিই।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ফাইভ পকেটের এগুলো কত করে?
এই যে ফাইভ পকেট, এটা গরমের ফাইভ পকেট, এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা।
এক এক করে কালারগুলো একটু দেখাই।
এক করে কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পকেটেও প্রিন্ট করা থাকবে। দেখেন এখানেও একটা প্রিন্ট করা আছে এবং পকেটেও কিন্তু দুই সাইডে এরকম ভাবে প্রিন্ট করা।
জি, পকেটও প্রিন্ট করা থাকবে। এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো ট্যুরে, রাঙামাটি, কক্সবাজার।
হ্যাঁ, এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে টেরি ফেব্রিক্স,
চেরি ফেব্রিক্স এর মধ্যে। এটা কিন্তু খুবই আরামদায়ক, আপনি পরে খুবই মজা পাবেন।
আরামদায়ক। হ্যাঁ।
আর দেখেন যারা এগুলো নিতে চান তো ওনাদের দোকানে সরাসরি আসবেন। তো ওনাদের ফোন নাম্বার এবং ঠিকানা আমি কিন্তু ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই দোকানে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আরো এরকম ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।